বিষাক্ত প্রাণী হিসেবে জেলিফিশের পরিচয়। জেলিফিশ হল পৃথিবীর সবচেয়ে বিষাক্ত প্রাণীদের মধ্যে একটি। এদের শরীর নরম ও জেলির মতো, কিন্তু কিছু প্রজাতির জেলিফিশের ডাঙ্গা টেন্টেকলস মারাত্মক বিষ ধারণ করে, যা মুহূর্তেই শিকারকে পক্ষাঘাতগ্রস্ত বা মৃত্যুর মুখে ঠেলে দিতে পারে। বিষাক্ত জেলিফিশের বৈশিষ্ট্য। বিশ্বের সবচেয়ে বিষাক্ত জেলিফিশ। বক্স জেলিফিশ পৃথিবীর সবচেয়ে বিষাক্ত সামুদ্রিক প্রাণীগুলোর একটি। এর বিষ মাত্র কয়েক মিনিটে হৃদস্পন্দন বন্ধ করে দিতে পারে। এর বিষ নিউরোটক্সিন, কার্ডিওটক্সিন ও ডার্মাটক্সিনের সংমিশ্রণে গঠিত, যা স্নায়ুতন্ত্র, হৃৎপিণ্ড ও ত্বককে মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত করে। শিকার ধরার কৌশল। জেলিফিশের ডাঙ্গাগুলোতে হাজার হাজার নিডোসাইট নামে এক ধরনের স্টিংিং সেল থাকে, যা শিকার স্পর্শ করলেই বিষ ঢেলে দেয়। বিষের আক্রমণে তীব্র ব্যথা, পেশির সংকোচন, শ্বাসকষ্ট এবং অজ্ঞান হয়ে যাওয়ার মতো ঘটনা ঘটতে পারে। বক্স জেলিফিশের প্রাণঘাতিতা অস্ট্রেলিয়া, ফিলিপাইন, থাইল্যান্ড এবং ভারত মহাসাগর অঞ্চলে বেশি দেখা যায়। বক্স জেলিফিশের কামড়ে প্রতি বছর অনেক মানুষ মারা যায়। জেলিফিশের বিষ থেকে রক্ষা পাওয়ার উপায়। জেলিফিশ আক্রান্ত এলাকায় সাঁতার কাটার সময় সাবধান থাকা। আক্রান্ত হলে ভিনেগার ভিনেগার প্রয়োগ করলে বিষের কার্যকারিতা কমতে পারে। দ্রুত চিকিৎসা নেওয়া জরুরি, কারণ কিছু জেলিফিশের বিষ কয়েক মিনিটেই প্রাণঘাতী হতে পারে। জেলিফিশ দেখতে নিরীহ মনে হলেও এটি সমুদ্রের সবচেয়ে বিষাক্ত ও ভয়ঙ্কর প্রাণীগুলোর মধ্যে একটি। বিশেষ করে বক্স জেলিফিশ মানুষের জন্য প্রাণঘাতী হতে পারে, তাই সমুদ্রের জেলিফিশ প্রবণ এলাকায় সাবধানতা অবলম্বন করা খুবই গুরুত্বপূর্ণ।